অনবদ্য রদ্রিগো দিয়াস পারল না Atletico Madrid. আলভারেজের গোলেও কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত 2-1 গোলের জয় নিয়েই মাঠ ছেড়েছে Real Madrid. মাদ্রিদের ঘরের মাঠ, আর ঘরের মাঠেই নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিলেন তারা। খেলা শুরুর মাত্র 3 মিনিটের মাথায় সতীর্থের বাড়িয়ে দেওয়া বল সুন্দরভাবে রিসিভ করেন রদ্রিগো। এরপর ডি বক্সের ভিতর ঢুকে চারজন আতলেতিকো মাদ্রিদের খেলোয়াড়কে বোকা বানিয়ে যে শট করেছেন তা তো রীতিমতো ফুটবল বিশ্বে এখন ভাইরাল। এরপর আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ। একসময় মনে হচ্ছিল Real Madrid বুঝি আরেকটি গোল করে বসলো, কিন্তু 32 মিনিটের মাথায় নিজের নামের প্রতি সুবিচার করেছেন আলভারেজ। রদ্রিগোর অসাধারণ গোল রেশ না কাটতে আলভারেজের এই গোল রীতিমতো ফুটবল বিশ্বে আবারও আলোচনার হট টপিক এখন। সতীর্থ বল বাড়িয়ে দিলেন, সেই বল সুন্দরভাবে রিসিভ করেছেন আলভারেজ। এরপর দেখা যায় ডি বক্সের ভিতর দুইজনকে কাটিয়ে ঢুকতে, ঢুকার পর যে শট নিলেন জোরালো তা বার্গেসেই সোজা গোলের মুখে। বুনো উল্লাসে মেতে পড়ে আতলেতিকোর খেলোয়াড় এবং সমর্থকেরা। দ্বিতীয়ার্ধে নেমে জয়সূচক গোলের জন্য মরিয়া হয়ে ওঠে Real Madrid. অবশেষে ফলও পায় তারা। 55 মিনিটের মাথায় এক অসাধারণ গোল করেন ইব্রাহিম দিয়াজ। পরবর্তীতে দুদল যথেষ্ট চেষ্টা করেছিল গোল আদায় করতে, কিন্তু শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে Real Madrid. Atletico Madrid সেরা সময়ে এসেও রিয়ালের সাথে হারতে হলো অবশেষে তাদের। এবার ঘরের মাঠে Atletico Madrid কি করে তা এখন দেখার বিষয়।